বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক দিনী ভাই, অনেক দিনী বোন বিশেষভাবে অনুরোধ করেছেন চালানি জিন, আসরকৃত জিন এবং শরীরে রক্তে মিশে থাকা জিন্নাতকে দূর করে দেওয়ার জন্য একটি বিশেষ পরীক্ষিত তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এমন একটি তদবির শেয়ার করছি, যে তদবিরটি করলে আপনার শরীরে থাকা চালানকৃত আসরকৃত জিন এবং রক্তে মিশে থাকা জিন্নাতগুলো আপনার শরীর থেকে চলে যাবে। বন্ধুরা আমার, এই তদবিরের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা করতে পারেন তাহলে খুব দ্রুত আপনার রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ তাআলা। অনেক মা বোন রয়েছেন যারা জিন্নাতের সমস্যা ভুগছেন, অনেক দিনই ভাই রয়েছেন যারা জিনগ্রস্ত হয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, কোনোভাবে জিনের আসর ছাড়াতে পারছেন না। অনেক তান্ত্রিক ওঝা, অনেক কবিরাজের কাছে ঘুরেছেন, অনেক তাবিজ নিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কোনোভাবে সুস্থ হতে পারেননি। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে বলছি, আপনারা জীবনে একবার জন্য হলেও আজকের এই তদবিরটি করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন এবং এটা করার সাথে খুব দ্রুত রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিন পরি আসর মুক্তির জন্য বিশেষ একটি বহুল পরীক্ষিত একটি তদবির শেয়ার করছি। কোনো পুরুষ বা নারীকে জিন বা জিন পরি পেয়ে বসলে ও নানাভাবে জ্বালাতন করতে থাকলে এই তদবিরটি তা দূর করতে অব্যর্থরূপে প্রতিপূর্ণ হবে। তদবিরটি হলো নিম্নোক্ত নকশাটি নতুন কাপড়ে লিখে সলতা বানিয়ে সর্ষে তেলের আগুনে জ্বালাবে এবং তার ধোঁয়া রোগীকে নাকে মুখে এবং সারা দেহে লাগাবে। বন্ধুরা আমার, আপনারা ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি এতটা শক্তিশালী নকশা, এতটা পাওয়ারফুল নকশা যে এতটা শক্তি লুকানো রয়েছে যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন, এই তদবিরের কাজ যদি করেন খুব দ্রুত আপনারা রেজাল্ট পাবেন এবং নিজের চোখে ফলাফল পাবেন, দেখতে পাবেন। আর যে সকল কবিরাজ ভাই বোনেরা রয়েছেন, যারা জিন্নাতের চিকিৎসা করেন, তারা এই নকশার মাধ্যমে কাজ করলে আপনারাও খুব দ্রুত রেজাল্ট পাবেন এবং আশ্চর্য হবেন যে এই নকশার ভিতরে এত শক্তি লুকায়িত কিভাবে রয়েছে। বন্ধুরা আমার, এই নকশার একজন বিশেষ একজন মোয়াক্কেল রয়েছেন। যখন এই নকশাটি আপনি কাপড়ে লিখে, নকশাটি লিখে সলতা জ্বালিয়ে রোগীর শরীরে যখন আপনি ধোয়া দিবেন, ধোয়া দেওয়ার সাথে সাথে এই নকশার যে মোয়াক্কেল রয়েছে সে তার দায়িত্ব হয়ে যাবে সেই রোগীর শরীরে থাকা সকল প্রকার বদনজর, জিনের আছর এবং শক্তিশালী জিন্নাত হলেও তা ধ্বংস করে দিবে। এবং এই নকশার যে পাওয়ার, এই যে ধোঁয়াটি রোগীর নাকে মুখে দেওয়া হবে, সেই ধোঁয়ার জ্বালা যন্ত্রণায় সে সহ্য করতে পারবে না। এতটা পাওয়ারফুল এই নকশার কেরামতি নকশা। বন্ধুরা আমার, এটা আমি বহুবার পরীক্ষা করেছি, খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়, সাথে সাথে জিন্নাত চলে যায়। বন্ধুরা আমার, যারা দীর্ঘদিন আসরকৃত জিন্নাত রয়েছে তাদেরকে এই সরিয়ে দেওয়ার জন্য, চিরদিনের জন্য দমন করার জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে। বন্ধুরা আমার, যারা জিনগ্রস্ত রোগী আছেন তারা বিশেষ করে শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন জোহরের পরে এবং মাগরিবের আগে আসরের নামাজের পরে আপনারা শনিবার অথবা মঙ্গলবার আসরের নামাজের পরে এই নকশাটি আপনারা সাদা কাপড়ে লিখবেন। সাদা কাপড়ে লিখবেন, যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, তবে মিসকো জাফরান কালি দিয়ে লিখলে সেটা উত্তম। লেখা হলে এটা আপনারা 21টি নকশা আপনারা লিখবেন। যে সকল দিনই ভাই এবং দিনী বোনদের উপর চালানকৃত আসরকৃত জিন্নাতের সমস্যা রয়েছে তারা 21টি নকশা লিখবেন এবং 21টি নকশা লেখার পরে আপনারা ভালো করে এক একটা নকশা আপনারা কেচি দিয়ে কেটে আলাদা করে নেবেন এবং তার উপর সরিষার তেল দিয়ে ভিজিয়ে লোহার একটি মোটা লোহার আংটার দ্বারা ধরে আপনারা এই নকশাটি কাপড়ের নকশা যে নকশাটি লিখেছেন সেই নকশাকৃত কাপড়টি আপনারা আগুন জ্বালিয়ে অর্ধেক জ্বালানোর পরে সেই জ্বালানো আগুন নিভিয়ে দিবেন। দেওয়ার পরে যে ধোয়া হবে সেই ধোয়াটি রোগীর নাকে, মুখে এবং সারা দেহের মধ্যে দিয়ে দিবেন, সারা দেহে লাগাবেন সেই ধোয়াটা। লাগানোর সাথে সাথে যদি তার শরীরে জিন্নাত যদি হাজির হয়ে থাকে, সে পাগলের ন্যায় সে ছুটে চলে যাবে, সে কোনোভাবে তার শরীরে থাকতে পারবে না। এইভাবে যদি কোনো চালানকৃত আসরকৃত জিন্নাতের রোগী যদি টানা 21 দিন 21টি নকশা যদি চালাতে পারেন, তাহলে তার শরীর থেকে চিরদিনের জন্য চালানকৃত এবং আসরকৃত জিন্নাতগুলো চিরদিনের জন্য চলে যাবে।
আর বিশেষ করে রক্তে মিশে থাকা জিন্নাত যাদের উপর রয়েছে তারা এই নকশাটি 40টি নকশা লিখবেন সাদা কাপড়ে। আপনারা প্রত্যহ এশার নামাজের পরে আপনারা একটি করে নকশা সরিষার তেল দিয়ে ভিজিয়ে আপনার নকশা জ্বালিয়ে সেই ধোয়া লোহার আংটা দ্বারা ধরে নাকের থেকে আধা হাত নিচে ধরে, যাতে আপনার শরীরে এবং ফেসের কোনো সমস্যা না হয়, এতটুকু নিচে থেকে আপনার জ্বালিয়ে ধোয়াটা আপনার নাকে মুখে দিবেন এবং আপনার শরীরে ধোয়াটা লাগাবেন। ইনশাআল্লাহ তাআলা 40 দিনের ভিতরে আপনার শরীরে রক্তে মিশে থাকা জিন্নাতগুলো দমন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। যদি কোনো জিন্নাত যদি তার শরীরে থেকে যেতে না চায়, সেই তদবিরের বরকতে, এই তদবিরের ওসিলায় সেই জিন্নাত পুড়ে ছাই হয়ে যাবে। বিশেষ করে নকশার একজন মক্কেল রয়েছেন, সেই মক্কেলের দায়িত্ব হয়ে যাবে। কিভাবে আপনার শরীর থেকে জিন্নাত দমন করবে সেটা সেই মক্কেলের দায়িত্ব হয়ে যাবে। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। সঠিকভাবে সঠিক নিয়ম যদি তদবিরের কাজ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে সকল প্রকার চালানি জিন্নাতের যে সমস্যা রয়েছে সে সকল জাদুর সমস্যা, জিন্নাত এক প্রকার জাদু করে সে জাদুও পর্যন্ত ধ্বংস হয়ে যাবে এবং চিরদিনের জন্য আপনি সুস্থ হবেন এবং পরিপূর্ণভাবে শিফা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।